পাতা শিশির তোর পড়েছে গায়ে। হ্যাঁ, কলার পাতা শিশির তোর গায়ে, তুই কলা বাগানে ঢুকেছিলি।
তোমার গা ভিজে মুখ পোড়া, তুমি ধানের জমিতে ঢুকেছিলে কুদ্দুসের মেয়েকে নিয়ে। তোমার ঘর আমি করবো না, ঝাঁটা পিটা করবো তোমাকে আমি।
সব সাদা আটা লেগে গেছে।
ওই কে ধানের ভয়ে ঢুকেছে?
তুমি তুমি
এখনো ধানের ভয়ে জমিতে জল ভরে আছে, কাদা হচ্ছে, নিরান চলছে, আমার গায়ে কাদা নেই কেন?
ওই কাদাতেই নাকি তুমি ঢুকেছো কুদ্দুসের মেয়েকে নিয়ে, তোমাকে আজকে আমি ঝাঁটা পিটা করবো।
ওই আমার শরীরে কাদা আছে কোথায়?
আছে আছে, ঝাঁটা পিটা করবো। ওদেরকে সাক্ষী রেখে, ইউটিউব চ্যানেল ওয়ালাকে সাক্ষী রেখে তিন ঝাঁটার বাড়ি মেরে আমি তোমাকে ডিভোর্স দিয়ে ছেড়ে চলে যাবো।
হ্যাঁ, ও স্বামী ঘরে না থাকলেই পর পুরুষকে নিয়ে বাঁশ বাগান কলা বাগান করে বেড়াবে নাকি?
আমি
তুমি কলা বাগানে ঢুকবে?
আমি হলো সতীর বিটি সতী, আমার দশ গ্রামে নাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পরপুরুষ নিয়ে বাগানে ঢুকেছিলাম, ঘাটের মোড়া বলতে তোমার লজ্জা করছে না?
না তুমি সতীর বিতি সতী।
সতীর বিটি সতী,
হ্যাঁ, তাই গ্রামে দুবার ধরা পড়েছিলে। তোমার চরিত্র ভালো জানি দুবার ধরা পড়েছিলে।
আমি তোমার ধরা পড়েছি, কেউ বলতে পারবে?
কেন? মোরলদের মোরলদের আম বাগানে আম চুরি করতে ধরা পড়িসনি? আমি শুনিনি বিয়ের আগে যে মোরলের বাগানে আম আম চুরি করতে ধরা পড়লি।
ছোটবেলায়।
হ্যাঁ, কুদ্দুসের নানির বাড়িতে হাঁসে বড় বড় ডিম পারতো, ওই ডিম চুরি করে ধরা পড়েছিস। আমি জানি না,
শোনো মুখ পোড়া, তোমার ঘর আমি করবো না, করবো না, করবো না।
আমার রিপোর্ট খারাপ আছে।
তোমার ভাই কোথায়? তোমার ভাইকে ডাকো।
আরে তুই আমার সংসার করবি কিনা, তোকে আমি ভাত দিব না।
হ্যাঁ, তোমার ভাত আমি খাবো না, তোমার ভাতে আগুন লেগেছে, আমি খাবো না।
এই ভাত না, এই শোন, তোকে এই কথা কে বললো? আমি ধানের জমিতে ঢুকেছি কে বললো বল?
কেন তোমার ভাই?
বলবি বলবি না
এই দাঁড়াও,
আজ ফাটাবো, বল কে বলেছে?
তোমার ভাই বলেছে তুমি কোন মেয়েকে নিয়ে কলার বাগানে ঢুকেছিলে, কুদ্দুসের মেয়েকে নিয়ে ধানের জমিনে।
আমার ভাই।
তোমার ভাই বলেছে। আর একটা কথা, আমাকে যে এই কাজগুলো করতে পারেন, তুমি যে বলছো আমি কোথায় কোথায় ঢুকেছি, কার সঙ্গে ধরা পড়েছি, তোমাকে কে বললো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই বলেছে।
কি সর্বনাশ, মানে তোমার ভাই বলেছে?
হ্যাঁ, দাঁড়াও আমি দেখে আগে জায়গা করছি।
ওই পাঠাকে ডাকো, পাঠাকে আজকে ডাকো, ওকে বিনা চাঁদে কুরবানি দেবো।
ওই হারাধন,
ও বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা।
ঘোড়ার ছুটি আয়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা।
আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। আমার মনটা নয় খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
আমার বৌদির মাথায় ছোট ছোট চুল, দাদা গুজে দেবে ফুল, যার তার সঙ্গে বাদ বাগানে যায়।
এই ঝাঁটা নিয়ে ঝাঁটাবো ওকে।
আমার বৌদির মাথায় ছোট ছোট চুল, দাদা গুজে দেবে ফুল, যার তার সঙ্গে কলা বাগানে যাই। বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের চাই।
তোকে ঝাঁটার বাড়ি মারবো রে, ঘরে আয়, তোর ব্যবস্থা করছি আমি, আয়। এই ওকে মারো, ওকে মারো, ওকে মারো, ওকে মারো, মারো, কান ধরে ওকে মারো, ওকে, ওকে ঝাঁটার বাড়ি মারো, মারো, ওকে মারো।
এই দাঁড়াও
কি ব্যাপার কি ব্যাপার?
ভাই হারাধন, একটা কথা বলবো?
মেরেছ মেরেছ মেরেছ।
আরে মারি মানে, এই দেখেছিস আমি তোকে মাথায় হাত দিয়ে দিব্যি করেছি, একদম রাখবো না।
এই অমন মেয়ে, ওই মেয়ে, হ্যাঁ ওই মেয়ে ঘরে থাকবো না, বাড়ি থেকে তাড়িয়ে দাও তাড়িয়ে দাও,
আরে তাড়িয়ে তো দেবই।
আগে তাড়াও তাড়াও।
তাহলে এই শোন শোন, সত্যি তো তোর বৌদি ভম্বলের সাথে কলা কলা বাগানে ঢুকেছে?
করে বাগান। আমি তোমার মাথায় হাত দিয়ে বলছি দাদা, আমি বাবার পেটের, আমরা দুই ভাই গো।
এ ভাই শোন,
আমি কিছু কথা বলবো,
না না তুই শোন, শোন এদিকে আয়। তুই আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র দেওর, তাই তো?
কোনো চিন্তা করবো না।
আচ্ছা তো দাদা কোথায় ঢুকেছিল বললি যেন?
বাঁচবাগান একটা মেয়ে ঘাটুর নিয়ে এলো মাঠে মাঠে, শাক তোলার নাম করে।
বাঁশবাগানে ঢুকেছিল।
আমি তো মনে করলাম দাদা শাক তুলতে গিয়ে হয়তো লুকেছিল, তা মুন্ডু কাটা বাদ দিয়ে দেখছি মাছ বাগানে ঢুকিয়ে গেল।
দিয়ে তো দাদাকে মারবো, ঝাঁটার বাড়ি মারবো নাকি? না তো সুযোগ পাচ্ছি না যে তাড়াবো কি করে।
ভাই হারাধন, বৌদির কাছে বৌদির মতো, আমার কাছে আমার মতো, সংসারে অশান্তি লাগিয়ে দিলি কেন বল?
এই অশান্তিটা মানে লাগানোর কারণটা কি বল, তাড়াতাড়ি বল।
বল কি কারণে সংসারে অশান্তি লাগালি?
লাগাবো না, লাগাবো না,
হ্যাঁ কেন লাগিয়েছিস, কি কারণে লাগিয়েছিস সেটা বল।
তোমরা দুজনা মিলে বাড়ির ভেতরে
এই বাড়ির ভেতর মানে কি কারণে বলতে হবে।
লাগাবো না, তোমরা দুজনা মিলে গুজুর গুজুর করছো। এই শীতের দিনে আমার কত কষ্ট হচ্ছে, তুমি আমার ভাই না দুশ্মন?
ভাই বুঝতে পেরেছি। অগেন্নে, এই শীতের দিনে ভাইয়ের কিসের কষ্ট বুঝতে পারছো?
হ্যাঁ বলো। আমি আমি তো পেরেছি, তুমি পেরেছো তো?
আমিও পেরেছি।
বলো তোমার ভাইকে বলো।
হ্যাঁ এই না হলে এই না হলে আমার দাদা উঠছে।
আমার ভাই, আরে আমি হচ্ছি তোর বড় দাদা, তুই আমার ছোট ভাই, আমরা একই মায়ের পেটের ভাই।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ
আরে তোর দুঃখ আমি বুঝবো না, আমার দুঃখ তুই বুঝবি না, তো পর বুঝবে কে?
এই
জানো কিন্তু আমার ভাইয়ের খুব ঠান্ডা লাগছে, বাড়িতে তো একটাই ব্ল্যাঙ্কেট আর একটা কাঁথা, ভাইটা আমার কাঁথাটা গায়ে দিয়ে শুয়ে থাকে, তাই খুব ঠান্ডা লাগে, তাই আমার ভাইয়ের জন্য একটা মোটা ব্ল্যাঙ্কেট কিনতে হবে।
হ্যাঁ বলো। ব্ল্যাঙ্কেট কিনে দেবো? দেবো দেবো, অসুবিধা নেই, দেবো ভাই দেবো, এই শীতকালে তোকে ব্ল্যাঙ্কেট কিনে দেবো, কথা দিলাম।
হ্যাঁ দেবো, কথা দিলাম, কালকেই বাজারে গিয়ে একটা মোটা দেখে ব্ল্যাঙ্কেট কিনে এনে তোকে দেবো।
পাঁচ হাজার টাকা দামের ব্ল্যাঙ্কেট কিনে দেবো।
হ্যাঁ ওই ওই ব্ল্যাঙ্কেটটা লাউ গা দিয়ে বেলা বারোটার সময় দুজনে মিলে রোদ দিয়ে শুয়ে পড়ে রাখতাম।
তো হবে না?
ব্ল্যাঙ্কেট নিবি না?
ও বুঝেছি গো, বুঝেছি, ওই ব্ল্যাঙ্কেট হবে না।
হ্যাঁ কি নেবে আগে জিজ্ঞেস করো।
এ ভাই শোন আমার দিকে আয়।
হ্যাঁ কি নিবি বল, কি নিবি?
বুঝতে পেরেছি তোর মনের কথা, আমি বুঝতে পারবো না। তুই আমার হুম তুই আমার ছোট দেওর বলে কথা।
আমার বৌদি বলে কথা, আমার বৌদি বুঝতে পারে আমার মনের কথা
হ্যাঁ শোন ভাই, আমি বুঝতে পারছি তোর মানে তোর কেন কষ্ট হচ্ছে, তুই কান্নাকাটি কেন করছিস। শোন,
বলো বৌদি, মন কত কষ্ট হচ্ছে বলো,
হাজার হলো বৌদি মানে মা।
তুই একা একা থাকিস, তোর মন খারাপ করে, চিন্তা নেই।
কত মন খারাপ।
ওই পাশের পাড়ায় আমি দেখলাম একটা কুকুরের দশটা বাচ্চা হয়েছে, সেখান থেকে একটা কুকুরের বাচ্চা এনে তোকে দিয়ে দেবো আমি, তাহলে তুই শান্তি
হ্যাঁ
ঠিক ঠিক বলেছো।
হবি তো?
না, ওই বাচ্চাটা তোমার দিদিমাকে দাও, এই শীতের দিনে টাং টাং।
আর কাঁদবি না তো? কেন? তুই তাহলে কি কি নিবি বল, কিসের জন্য কাঁদছিস বল?
আচ্ছা আচ্ছা ভাই এদিকে আয়। ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কেটও নিবি না, কুকুরের বাচ্চা তুই কি নিবি বল? কি কেমন অসুবিধা তোর বল?
হ্যাঁ দাদা, তুমি কেমন দাদা?
হ্যাঁ বল,
একটা ভাইয়ের দুঃখ বুঝো না, কষ্ট বুঝো না।
কি করে বুঝবো ভাই?
আচ্ছা এইখানকার অমিত আমার থেকে ক বছরের ছোট?
হ্যাঁ তোর থেকেও না হলে পাঁচ বছরের ছোট, আর তিনটে ছেলে।
তোর কটা ছেলে? তুমি যে অতই ভদ্রলোক, দাদ ভাইয়ের কষ্ট বুঝো, দুঃখ বুঝো,
আরে ও গিন্নি,
বলো বলো বলো
তাহলে আমার থেকে পাঁচ বছরের ছোট হইল তিনটি হইল, তাহলে আমার কটা লুস্কান হইল?
বলো।
হে
ভাইয়ের কথা বুঝতে পারলে?
তোমার ভাই বিয়ে করবে, মুখ পোড়া। তোমার ভাই তলে তলে পেকে গেছে।
আরে ভাই তলে তলে পেকে গেছে, পেকে গেছে।
হ্যাঁ, মুখটা ছাড়লেই হবে।
এ ভাই শোন না, বলছি কি, তুই বিয়ে করবি?
কে বললো?
আমি বলছি তুই বড় হয়েছিস তো
না আমার মন নাই, যদি তোমরা পায়ে হাতে ধরে দাও তাহলে কই
বিয়ে করার জন্য তোর পায়ে হাতে পায়ে ধরছি?
ওই হারামজাদা, তুই বিয়ে করবে আমরা পায়ে হাতে ধরবো?
না আমার মন
তাহলে এখনো দশ বছর থাক ভাই, পর দশ বছর পর বিয়ে দেবো।
তাহলে দশ বছর পরে বিয়ে দেবো। তোর বিয়ে দশ বছর পরে দেবো।
হইলো হইলো। কেন বলতে গেলাম, আমার কত ক্ষতি হয়ে গেল, কত লোকসান। না না বলছি না, তা হবে না।
বিয়ে করবি তো? বিয়ে করবি তো? বিয়ে করে বউকে খাওয়াবি কি তুই? তুই তো কোনো কাজই করিস না।
কেন আমি কাজ করি না?
কি করিস না? কি কাজ করিস?
কেন বাবার অত জমি থাকতে আমি কেন কাজ করি?
এই এই এদিক শোন, ওই এদিক শোন। বাবার জমি একদিনও মাঠে গিয়েছিস?
কে মারা যাবে?
ধান রুয়েছিস?
হ্যাঁ।
ধানের জমিতে নিড়ান দিয়েছিস?
কে দেবে?
বীজ দিয়েছিস?
কে দেবে?
সার দিয়েছিস?
কে দেবে?
কেন তুই দিবি আমি দেবো, দুজনে মিলে দেবো।
হ্যাঁ আমার খাপা তো।
ও আমি খেটে মরবো, আমরা দুজনা।
তোমরা কজনাই খেয়েছো আর আমি একা, তাহলে তাহলে আমি যাবো কেন?
হ্যাঁ একা হলে ওই আচ্ছা, যখন তুই বিয়ে করবি বউকে খাওয়াবি কি?
কে খাওয়াবে?
কি খাওয়াবি? তোকে খাওয়াতে হবে তো।
কেন তুমি খাওয়া?
কি?
আমার যখন বিয়ে করেছে আমার বউকে খাওয়াচ্ছি, তোকে খাওয়াচ্ছি, তো তুই বিয়ে করে কাকে তোর বউকে খাওয়াবি না?
এই আমরা কষ্ট করে তো দাদা বৌদি কষ্ট করে তোকে বিয়ে দেবে, আর বিয়ে করার পর তুই বউ নিয়ে সংসার করবি, আর আমরা দুজন তোর বউকে খাবো, এমন মার মারবো না, মেরে বত্রিশ পাটি দাঁত ভেঙে দেবো সব।
বউকে কে খাওয়াবে?
বেশি কথা বলো না, বাপ কা বেটা হবে তো ভাগ করে দাও।
কি করবি? হ্যাঁ
এই তুই ভাগ হবে,
না ভাগ করে
করো, এসো ভাগ করো,
তুই পৃথক হবি?
না, বাপ কা বেটা হবে পৃথক করে দাও।
শোনো গিন্নি, আমার ইচ্ছা ছিল না, তোমার জন্যই আদর আদরে বাদর করে দিয়েছো, এত
দাও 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 দাও,
কি মনে করো,
আদর দিয়েছো, আজকে ভাই বলছে যে আমরা ভাগাভাগি করে নেব।
বলো বলো, ভাগ করো, জিনিস ভাগ করো, সব জিনিস ভাগ করো।
ঠিক আছে, আমি তাই ভাগ করছি।
ভাগ করে দাও।
শোন, তুই যখন, আমার কিন্তু ইচ্ছা ছিল না ভাগ করার।
ঠিক আছে, ভাগ করা হবে।
ওই গায়ের লোকটা কো
গায়ের লোক ডাক, তুই ডাক, আমি কেন ডাকতে যাব?
গায়ের লোক সব এখানেই আছে, চ্যানেল ওয়ালারাও আছে।
ভাগ তুই করবি, তুই ডাক,
তুই বল কি কি
ভাগ করো, ভাগ করো,
আমি ডাকতে যাব না।
নিবি, বল বল।
ভাগ করো, ভাগ করো,
ঠিক আছে, গায়ের লোক সাক্ষী থাকছে, ভাগ করছি।
তাড়াতাড়ি করো।
শোন, আমাদের জমি হচ্ছে চার বিঘা, হ্যাঁ, দু বিঘা জলে, সবসময় জল জমে থাকে, আর দু বিঘা হচ্ছে ডাঙায়।
চার বিঘে। হ্যাঁ হ্যাঁ থাকে, হ্যাঁ চাষ হয়, ধান হয়,
হ্যাঁ তুই, হ্যাঁ তুই কোন দিকে নিবি বল, তুই কোন জমিটা নিবি?
খেলে আমি নেবো।
ও কেন বলবে, আমি বলবো। ওই জলের জমিটা দু বিঘে জমি, ওইটা ও নেবে, ডাঙ্গায় যে দুটো আছে সেই দুটো আমি নেবো।
ভাই একটা কথা বলবো,
হয়ে গেল।
হ্যাঁ
তোর বৌদি বলেছে কি জানিস, ওই ডাঙার জমিগুলো, মানে দু বিঘা ডাঙার জমি, সেগুলো আমরা নেব, আর ওই দু বিঘা যেটা জলে আছে সেই জমিটা তুই নিবি।
কি? হ্যাঁ ও মানে জল আমার, আর ডাঙাতে ধান হবে, আলু হবে, পটল হবে তোমাদের, কিন্তু জলের দিকটা আমার।
হ্যাঁ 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 তো
খরাতে আমি কিন্তু ওই জলে কিন্তু মেশিন পাইতে দেবো না।
এই যদি না দিস আমার জমির কি অবস্থা হবে?
তোমার ফসল হলেই চাই, না হলে কি বাবা।
আচ্ছা ঠিক আছে, সেটাই হবে। শোন, বাড়িতে
হ্যাঁ
একটাই গরু আছে।
হ্যাঁ একটাই গাই গরু।
হ্যাঁ একটাই গাই গরু।
হ্যাঁ ভাগ করো, ভাগ করো,
ওই গাই গরু কোন, দেখ আমরা হচ্ছি কোন দিকে নেব?
ভাগ করো, বাপকা বেটাবো, ভাগ করো।
গরুর পেছন দিক থেকে নেবো, বুঝলো? দুধ হবে, দুধ খাবো আমরা,
ঠিক আছে, বলতে হবে না। শোন ভাই, তোর বৌদির শরীরটা খুব খারাপ, যে আজকাল জ্বর এসছে, আজ দশ দিন ধরে জ্বরে পড়ে আছে, শরীর দুর্বল, গায়ে কোনো শক্তি নেই।
হ্যাঁ মানে গায়ে বল নাই, একবার দুর্বল নয়, একটুকুন শক্তি নাই।
তাই আমরা গরুর পেছন দিকটা নেব।
হ্যাঁ
তোর বউ একটু দুধ খাবে, মানে তোর বৌদি একটু দুধ খাবে, একটু ঘি খাবে, একটু মাখন খাবে, মানে হ্যাঁ আমার, আর সামনের দিক তোর।
ও মানে পেছন ধার তোমার সামনে। ও মানে আমি খ্যার খাবো, খোল খাবো, ময়দা খাবো, আর তোমরা দুধ, গরুর লাত, গোবর, সেটা তোমরা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সব আমরা নেবো, আমি নেবো আমি।
ঠিক আছে, তাই হলো।
হ্যাঁ।
তুমি যখন আমার বড় দাদা, তুমি যখন বিচার করছো, তোমার বিচার মেনে নিলাম, কিন্তু তুমি যখন গায়ে গাইতে বসবা তখন আমি গরুর মুখে মারবো পারি।
হ্যাঁ হ্যাঁ। এই গরুর মুখে যখন মারবে তাকে পেছ থেকে লাত মেরে তো ফেলে দেবে।
আমার দিক আমি বাঁচিয়ে দিতে পারি, বেরিয়ে পারি, কি কথা?
আচ্ছা তাই হলো ভাই। আর একটা তাল গাছ আছে, তোর বৌদি পিঠা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ একটাই তাল গাছ। হ্যাঁ
হ্যাঁ, তাল তালের বড়া, তালের আন্দাসা, তালের হ্যাঁ সব সব রকমই ধুক, ওই ধুকি তালের হয়, মানে তালের যত রকম পিঠা হয় তোর বৌদি খাবে।
হ্যাঁ হ্যাঁ ধুকি ধুকি পাকান পাকান।
তাই তাল গাছের উপর দিকটা আমরা নেব, উপরটা আমাদের,
হ্যাঁ ও ওপরটা তোমার।
আর নিচের দিক তুই নিবি,
ও আমি
আর নিচের দিকে তুই নিবি।
জল ঢালবি,
আমি জল ঢালবো, জোর দেবো, মাছের আঁশগুলো এনে গাছের গোড়ায় দেবো, জোর হবে, তাহলে গুতা গুতা তাল হবে।
হুম হুম হুম
আর আমি সেই তাল আমি খাবো।
হ্যাঁ তোমরা তাল খাবা। যখন ওই তাল গাছের ওপরে উঠবা আর আমার গোড়ার দিক, আমি তখন আর দিক কেচে দেবো।
উঠলাম। হ্যাঁ, ওই হারামজাদা, আমি গাছ থেকে পড়ে মরে গেলে তোর বৌদি বিধবা হবে।
আমার দিক আমি কেচে দিতেও পারি, ধুতেও পারি, কি গো ভাই?
এই শোন ভাই, আর একটাই আছে,
বলো কি আছে?
বাবা মা যেটা রেখে গিয়েছে শেষ সম্বল একটাই হচ্ছে লেপ, একটাই লেপ।
হ্যাঁ হ্যাঁ বলো। ভাগ করো, ভাগ করো, ওই বাপকে বেটা ভাগ করো।
শোন, একটাই লেপ। এই যা মাঘ মাসের শীত, তোর বৌদি আর আমি শীত সহ্য করতে মানে বয়স হয়ে গেছে, তাই হ্যাঁ ভাগ তো করছি।
হ্যাঁ তোমার কি তা বাপকা বেটা ভাগ করো।
তাই আমরা বলছিলাম ওই লেপটা রাত্রের বেলায় আমাদের আর দিনের বেলায় তোর, মানে তোর আর বৌদি, তোর বৌদি আর আমি ওই লেপটা নিয়ে রাত্রে আরাম করে দুজনা শুয়ে থাকবো, আর সকাল হলেই লেপটা তোকে দিয়ে দেবো।
হ্যাঁ
তোকে দিয়ে দেবো, রোদ উঠবে আটটার সময় তোকে দিয়ে দেবো।
তুই সারাদিন লেপটা গায়ে দিয়ে শুয়ে থাকবি।
কাকা কেমন বিচার দেখো, কেমন বিচার দেখো। সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত ওর, আর সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমার। আমি গরমে লিয়ে ঘেমে মরবো, আর ওরা আরাম করে ঘুমাবে।
ঠিক বলেছি, ঠিক বলেছি।
হ্যাঁ বল ভাই।
তা তুমি যখন বলছো সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত তোমার, আর সকাল ছটা থেকে তো সন্ধ্যে ছটা পর্যন্ত আমার, আমি বলছি পাঁচটার সময় ল্যাপটাকে ভিজিয়ে এনে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ তোর। ওই হারামজাদা, ওই হারামজাদা, লেপটা যদি সন্ধ্যাবেলায় পুকুরে ভিজিয়ে রাখিস সেই লেপের কিছু থাকবে?
কি করবো?
তা শীতে তো আমরা আরো মরে যাব।
তা তুমি বলবে আমি কি করবো? আমার ভাগের জিনিস আমি ভিজাইতেও পারি শুকনো করে।
আচ্ছা ঠিক আছে, দিনের বেলায় তো তুই যা খুশি তাই করতে পারিস।
হ্যাঁ
বাবার যা জমি জায়গা যা ছিল সব ভাগ হয়ে গেল, আর কিছু ভাগ থাকলো না। তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকলো না।
আর কিছু নেই,
আজ থেকে তুই আমার ভাই না, আমি তোর দাদা না।
দাদা এখনো ভাগ হয়নি,
হ্যাঁ বল। এই ভাগ হয়নি মানে?
এখনো একটা আছে।
আর কি আছে? আর তো কিছুই নেই, আর তো কিচ্ছু নেই।
এই আর কিছু নেই।
দাদা
হ্যাঁ বল। আর কিচ্ছু তো ভাগ করা নেই। জমি জায়গা গাছ গরু লেপ সব তো ভাগ করে নিলাম।
না না দেখো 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 একটা আছে।
আমার আমার দেখতে হবে না, আমার আমার জ্ঞানে কিচ্ছুই বাকি নেই, আর আর কিচ্ছু বাকি নেই।
এই কি আছে রে, তুই হাত এমনি এমনি করছিস, কি আছে?
ও দাদা এখনো একটা আছে।
হ্যাঁ বল। এই কি কি বলছিস? কি আছে বল, কি আছে?
হ্যাঁ বৌদিকে ভাগ করো।
এটা মানুষটা ভাগ করা যায়?
এই
তোর বৌদিকে আমি বিয়ে করেছি, আমার স্ত্রী, আর তোর হচ্ছে বৌদি, একে কি করে ভাগ করবো?
আচ্ছা দাদা,
এরপর তোর কি অধিকার থাকতে পারে?
তোমার সঙ্গে যখন বৌদির বিয়ে হয়, আমার বাবা কোনো পণ লাইনি।
হ্যাঁ নাই নেই।
তখনকার বাজারে দশ হাজার টাকা তোমার বিয়েতে আমার বাবা খরচা করেছে।
হ্যাঁ করেছে।
তা সেই দশ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা আমার, তাহলে সেই পাঁচ হাজার টাকায় আমার দু বিঘে জায়গা হয়তো।
হ্যাঁ তো হ্যাঁ
তাহলে আমার ভাগের জিনিস দিয়ে তুমি সেই মাল কিনে নিছো, তাহলে অর্ধেক আমার ভাগ করো।
ভাই, এই ভুলটা করিস না ভাই, সব কিছুর ভাগ হয়ে গেছে, তোর বৌদির ভাগ করা যায় না।
বেশি লটাপটি করু না।
হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো শোনো স্বামী, একটা কথা বলি, এই ভাগটা ওকেই করতে দাও। ও যখন আমাকে ভাগ করবে বলছে, তো এর দায়িত্বটা ওকেই দিয়ে দাও।
ঠিক বলেছো তুমি।
হ্যাঁ তুই নে, কোন দিকটা নিবি তুই বল।
শোন, তোর বৌদির যখন তুই ভাগ করতে চাস, এই দায়িত্বটা আমি তোকেই দিলাম, তুই নিজেই ভাগ কর।
কি দেখছিস ভাই,
কি করে তুই ভাগ করতে পারিস কর।
মধ্যেখান দিয়ে আমাকে ভাগ করলে আমি তো মরে যাবো রে।
দাদা এইখান থেকে মিডিল হচ্ছে তো, মিডিল হচ্ছে এ ভাই, মিডিল হচ্ছে, মিডিল হচ্ছে।
হ্যাঁ বল।
এইটা এইটাই একটা ভাগ, এইটাই একটা ভাগ নাকি দাদা?
হ্যাঁ এই মানে এখান থেকে নিচের দিকে এক ভাগ, উপরের দিকে এক ভাগ।
আমি তো মরে যাব।
হ্যাঁ তাই
আচ্ছা বল, তুই কোন দিক নিতে চাস?
তুমি তো এতগুলা নিজে দেখেছ, নিজেই ভাগ করেছো, নিজেই লিখেছো, তাহলে এইটা আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ সব আমি নিয়েছি। তো এটা তো তোকেই দায়িত্ব দিয়েছি, দেখি তুই আমার ভাই না শত্রু, আমি সেটাই দেখবো। বল কোন দিকে নেবি?
এ ভাই কোনটা নেবো, কোন দিক নেবো, কোন দিক নেবো? ও এ দাদা আমি বৌদির এইখান থেকে তো, হ্যাঁ
হ্যাঁ বল, হ্যাঁ বল কোন দিকে নেবি?
আমি নিচের দিকটা নেবো।
কি সর্বনাশ! মারো ধরে মারো ওকে, মারো।
তোর একটু মুখ কাঁপলো না? তোর বৌদি তোর মায়ের মতো, আর তুই নিচে নে, ভাই নিচে নিয়ে কি করবি বল?
ছোটবেলা থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আর তুই নিচের দিকে নিয়ে কি করবি বল?
তুই এত ছোট, তোর মনটা এত ছোট যে তুই নিচের দিক নিবি?
দেখো দেখো দাদার কেমন বুদ্ধি দেখো। ও দাদা, আজ আমি নিচেটা চেয়েছি বলে তোমার মনের খুব দুঃখ লেগেছে, আজ তোমার মনে খুব বড় আঘাত লেগেছে যে ছোট ভাই আজকে নিচেরটা চাইলো।
কেন লাগবে না ভাই? শোন ভাই,
তা শোনো দাদা, আমি ওই বৌদির নিচের দিকটা কেন চেয়েছি জানো?
কেন চেয়েছিস বল?
আমি ছোট থেকে কোলে পিঠে করে আমার বৌদি মানুষের মতো মানুষ করেছে।
হ্যাঁ মানুষ করেছে।
আমি ছোটবেলা থেকে আমার মাকে দেখিনি, তাই মা ওই বৌদির নিচের অংশটা কেন চেয়েছিলাম জানো?
হ্যাঁ কেন চেয়েছিস
আমি এখানে সেখানে যেখানেই যাব ওই বৌদির পায়ের পুষ্পাঞ্জলি দিয়ে আমি তার পায়ে পুনঃ হাত রেখে প্রণাম করে যেন আমি বিদেশে যেতে পারি, এই জন্য আমার বৌদির নিচের অংশটা চেয়েছিলাম জানো না? তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা।
ভাই? আমি বুঝতে পারিনি ভাই, তুই আমাকে ক্ষমা,
আমি খারাপ কিছু চাইনি দাদা।
আমাকে তুই ক্ষমা করিস ভাই।
তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না বৌদি, তুমি আমার মা।
দেখেছো, আমাদের ভাই নয়, আমাদের সন্তান। এর মাথায় এত বুদ্ধি আমরা বুঝতে পারিনি।
আলোর প্রদীপ হাতে নিয়ে মায়ের মতো এলে।
তাই বুঝি?
ভাই, তুমি আলোর প্রদীপ হাতে নিয়ে মায়ের মতো এলে। আর সইলে কত ভরাই নীরব যন্ত্রণা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না বলি, তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
ভাই, আমি বুঝতে পারিনি ভাই যে তুই এত বুদ্ধিমান।
তোর মধ্যে সত্যি খুব বুদ্ধি আছে ভাই।
তা বুদ্ধি নাই তো আমি জানলা দিয়ে মুতি কি করি?
এই ভাই,
হ্যাঁ সে তো বুঝেছি।
বুদ্ধির সাথে মোতার কোনোই হয় না। শোন ভাই, একটা কথা বলি, কথাই বলে বসে খেলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ তা যাই।
যতই টাকা থাক ইনকাম করতে হয়। আমাদের একটা জাত ব্যবসা আছে, আমি যেমন ইনকাম করছি তোকেও দুটো ইনকাম করতে হবে।
হ্যাঁ
আজ বাদ কাল তুই বিয়ে করবি, তোরও সংসার হবে, তোরও বউ আসবে বাড়িতে, দুদিন পর বাচ্চা কাচ্চা হবে, তাকেও তোকে দেখতে হবে।
হ্যাঁ তা বটে। হ্যাঁ তা দেখ।
তাই আমাদের জাত ব্যবসা আছে, সেই জাত ব্যবসাটা করতে হবে।
কি যাই ব্যবসা?
তুই জানিস না, আমাদের হচ্ছে মাঝির ব্যবসা, নৌকা পারাপার করার ঘাটে।
না আমাদের ওই আমাদের ঘাটে। হ্যাঁ খাওয়া পেয়েছো নাকি?
কেন
আমি ওই ঘাটে যাবো না,
কেন কি হয়েছে?
এই কেন যাবি না?
ওই ঘাটে ভূত আছে।
না রে ভাই, ভূত নাই।
শোন ভাই, কোনো ভূত নেই না।
ভূত নাই তো?
না নেই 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 নেই।
আমার বয়স হয়ে গেছে, আমি নৌকা চালাতে পারছি না বলেই নৌকাকে আমি জলে ডুবিয়ে রেখেছি। তাই মাঠে ঘাটে চাষ করছি।
হ্যাঁ
সেই নৌকাতে আমি তোকে তুলিয়ে দিচ্ছি, সেই নৌকা নিয়ে প্রত্যেক দিন তুই মানুষকে পারাপার করবি, আর যেই পয়সা হবে।
আচ্ছা আচ্ছা দাদা, পারাপার করবো
হ্যাঁ হ্যাঁ বল।
তা মানুষে ক টাকা করে নেবো?
মাথা পিছু চারানা, মাথা পিছু চারানা,
মাথা পিছু। যদি বেটা ছেলে হয়, যদি বিটি ছেলে হয়, যদি আই বড় হয়, যদি জোড়া হয়,
চারানা, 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 আটানা।
যদি ঘাটে ট্রেন আসে?
কোনোদিন ঘাটে ট্রেন আসবে?
ট্রেন আসে নৌকায় কোনোদিন?
ট্রেনের নির্দিষ্ট জায়গা আছে, ট্রেনের নিজের রাস্তা আছে, ট্রেন আসবে না।
ও তার মানে ট্রেন আইবে না। তাহলে আমি চলে গেলাম ঘাটে,
হ্যাঁ
হ্যাঁ যা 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 যা
তুমি কিন্তু আমার জন্য খাবার নিয়ে যাইও,
ঠিক আছে, আমি তোর জন্য খাবার নিয়ে যাব।
যা ভাই যা, আর এক সপ্তাহের মধ্যে তোর আমি বিয়ে দেবো, কথা দিলাম।
কিন্তু কথা দিলে আপনি দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দেবো, তুই যা।
যা।
শোনো, আজকে আমার ছোট ভাই মানুষের মতো মানুষ হলো, তার জ্ঞান বুদ্ধি চোখ খুলে গেল।
হ্যাঁ বলো স্বামী।
ঠিক আছে, আমি মাঠে যাচ্ছি, তুমি খাবার রান্না করে রেডি করে রাখো। আমি মাঠ থেকে যে খেয়ে আমার ছোট ভাইয়ের জন্য খাবারটা ঘাটে নিয়ে যাব।
তাই চলো। যাই হোক, স্বামী আমার মাঠে গেল, দেওয়ার আমার ঘাটে গেল। আমি তাড়াতাড়ি করে রান্না করি, রান্না করে আমি আমার দেওয়ারের জন্য পাঠাবো। সবাইকে টাটা।